আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই প্রত্যাশায় নতুন একটা ভিডিও শুরু করতেছি। আসলে ভিডিও দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন কি না আমি জানি না। আসলে ভাই হচ্ছে সার মাথায় করে নিয়ে আসতেছিল। আসলে সারটা হচ্ছে আমরা প্রথমে হচ্ছে আমাদের বাড়ি থেকে মাথায় করে নিয়ে আসলাম আমাদের ঘেরে। এখন ঘেরে সার দিব বা না গাছে দিব এটা তো একটা কথা, তাই না? তো আমরা হচ্ছে আমাদের যে ঘেরটা, এই ঘেরটাতে আমি বেশ কিছুদিন ধরে খেয়াল করতেছিলাম, মানে আমার প্রায় আসাই হয় না প্রায় 15-20 দিনের মতো, ঠিক আছে? তো আমি 15-20 দিন পরে আসছি। তো আসার পর দেখলাম যে এখানে যে পানি, আসলে পানির কালার ঠিক নাই, পানি অনেক ঘোলা হয়ে গেছে। যে পরিমাণ মাছের খাবার দেওয়া হচ্ছে সেই পরিমাণ তাদের মানে খাবারে হচ্ছে না, এই জন্য হচ্ছে পানিটা ঘোলা হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে একজনের সাথে কথা বললাম, সে আমার পরিচিতই, সেও বেশ আগে থেকে মাছ চাষ করে বা মাছের ঘের সম্পর্কে তার ধারণা আছে। আমি তো নতুন, আমি তো আর এই বিষয়ে অতটা বুঝবো না। তো আমি তার সাথে পরামর্শ করলাম যে এই বিষয়টা এখন এটা সমাধান কি। তো সে আসছিল, আসার পরে দেখে শুনে আমাকে বললো যে তোমার এটাতে একটা প্রবলেম হচ্ছে। এখন এটা প্রবলেমটা হচ্ছে যে তুমি যে পরিমাণ খাবার দিচ্ছ আসলে সেই পরিমাণ খাবার মাছের হচ্ছে না, যার কারণে মাছ হচ্ছে মাটি কাদা কাদা করে ফেলতেছে, পানি ঘোলা করে ফেলতেছে। তো সে বললো যে এই সারটা এই পরিমাণ দেওয়া লাগবে, তাহলে এই জিনিসটা ঠিক হবে। এর সাথে হচ্ছে আরও একটা ওষুধের নাম বলছিল। ওষুধটা হচ্ছে আমাদের যে মাছ, এই মাছের গায়ে হচ্ছে প্রচুর পরিমাণে ঘা হয়ে গেছিলো। ঘা হয়ে যাওয়ার কারণে মাছ সবসময় ছোটাছুটি করতো, ঠিকঠাক মতো খাবার খাইতো না। যার কারণে হচ্ছে পানির কালারটা এরকম নষ্ট হয়ে যাচ্ছিলো। তো হচ্ছে উনি আবার একটা ওষুধের কথা বলছিল, সেই ওষুধটা হচ্ছে দিলাম। আর সাথে হচ্ছে গিয়ে আর একটা, সাথে হচ্ছে আমি অন্য আর একটা জিনিস দিচ্ছিলাম, ঠিক আছে? সাথে অন্য যে জিনিসটা দিচ্ছিলাম সেটা হচ্ছে এটা উকুননাশক যে ওষুধ, সেটা এটা হচ্ছে সারের সাথে বাড়ি থেকে ভাজা নিয়ে আসছিলাম। তো ভাজা আনার পর হচ্ছে ইব্রাহিম ভাই সমস্ত জায়গায় ছিটা ছিটাই দিচ্ছিল। তো আমি আসলে চারপাশ ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে অন্য অন্য যে মাছ আছে কোনো মাছের অন্য কোনো সমস্যা হয়েছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা ঘেরে। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ভিডিও করছিলাম। এর মধ্যে হচ্ছে ইব্রাহিম ভাই পায়ে হচ্ছে একটা বস্তা বেঁধে গেছিলো। এই আমাদের ঘেরে যে সব এই বস্তা টস্তা এগুলো ফেলানো হয়, ভিতরে থাকে অনেক সময়, এই জন্য হচ্ছে উনি ওটা উঠায় ফেলাই দিল। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গোয়ালে যে গোবর। অনেকে বলবেন যে আপনাদের গরু দেখি বা গরুর যে ইয়ে দেখি সেগুলো কি করে। আমরা আসলে আমাদের গোয়ালে যে গোবরটা হয় ওটা আসলে মাছের ঘেরেই খাওয়াই দিই। এটা কিভাবে খাওয়াই বা কোন সিস্টেমে কী করে সেটা আপনাদের বলতেছি। ওটা হচ্ছে আমরা প্রথমত হচ্ছে গোয়াল থেকে আনার পরে যে পলিথিনটা দেখলেন, ওই পলিথিনের উপর সম্পূর্ণ গোবর ঢেলে ওইভাবে সার, ইউরিয়া সার দিই কিছু, আর হচ্ছে কিছু খোল দিই। খোল দিয়ে ওটা হচ্ছে 2-3 দিনের মতো রেখে দিই, ঠিক আছে? 2-3 দিনের মতো রেখে দেওয়ার পর ওই জিনিসটা যখন পচে ওঠে তখন হচ্ছে ওটা সম্পূর্ণ ঘেরে ছিটাই দিই। এইভাবে হচ্ছে মাছের খাবারটা দিয়ে থাকি। এছাড়া হচ্ছে অন্য অন্য যেসব খাবার আপনার ভুসি বা অন্য অন্য যে খাবারগুলো সেগুলো নিয়ম মতো বা রুটিন মাফিক দিয়েই থাকি, সেগুলোতে কোনো সমস্যা না। তো আমি হচ্ছে ভাবতেছিলাম যে বাসায় তো শশা নাই, তো কয়েকটা শসা ছিঁড়ে নিয়ে যাই। তো এই ফাঁকে কয়েকটা শসা ছিলাম, তো ওই ব্যায়াম আমার শসা ছিটতে ছিটতে ওনার বোনা হয়ে গেছিলো। উনি প্রথম যে অর্ধেক সারটা নিয়েছিল সেটা বোনা শেষ করে আবার আসলো দ্বিতীয় অর্ধেক সারটা নেওয়ার জন্য। তো আব্বু আসছিল, আব্বু হচ্ছে বস্তা থেকে ওনার সারটা ঢেলে দিল, কারণ উনি যেহেতু ভিজে গায়ে বা ওনার উঠে নিতে গেলে তো আবার ঝামেলা হবে, এই জন্য হচ্ছে আব্বু পরে আসছিল, আব্বু হচ্ছে সারটা ঢেলে দিল। তো এই ব্যায়াম ভাই পরবর্তীতে সারটা নিয়ে হচ্ছে আবার বোনা শুরু করলো। বোনা শুরু করার প্রায় বেশি সময় লাগে নাই, 20 মিনিটের ভিতরে সম্পূর্ণ জায়গায় সারটা বোনা শেষ হয়েছে। আসলে অর্ধেক আপনারা ক্যামেরাতে দেখে বা বুঝতেছেন যে অল্প একটু জায়গা, আসলে জায়গাটা অল্প না। তারপর হচ্ছে আব্বু নৌকা নিয়ে গেছিলো, আমরা হচ্ছে সার বোনা শেষ করে সেই নৌকাতে চলে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার সমস্ত কিছুতে বরকত দান করে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।